শুভ সকাল, দেখতে থাকো। পরবর্তী গয়ের উত্তর খ হতে আমরা পাই কি a plus one by a equal to plus minus root over 7। এটি পাওয়ার ফলে দেখো প্রদত্ত রাশি a to the power 6 plus one by a to the power 6 এটা থাকলো। এর মান বের করব। দেখতে থাকো কীভাবে বের করব। এ স্কোয়ার এর whole cube plus one by square এর হোল কিউব, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে রাখা হয়েছে। এরপর দেখো এ প্লাস বি এর whole cube minus 3 a b into a plus b, a square square কেটে যায়। এরপর দেখো কি করা হয়েছে, এইটাকে আবার সূত্রে ভাঙানো হয়েছে আর হোল কিউব ঠিক থাকলো, মাইনাস এখানে স্কোয়ার স্কোয়ার কাটা যায়, থ্রি থাকে। আর এটাকে আবারও সূত্রে নেওয়া হয়েছে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, এখানে এ কেটে যায়। পরবর্তী অংশ দেখতে থাকো, পরবর্তী অংশ যা মান ছিল আগের, তোমরা এই মানটা সহ যেখানে যেখানে প্রয়োজন ছিল সেই জায়গায় মানগুলো বসাই দিয়েছি। তাহলে দেখো পরবর্তীতে কি আসে, তাহলে স্কোয়ার রুট কাটা গিয়ে থাকে 7 মাইনাস 2 এর হোল কিউব আর মাইনাস 3 থাকে, আর এখানে থাকে স্কোয়ার রুট কাটা গিয়ে 7 মাইনাস 2। এরপরে অংশ কী থাকে, এখানে থাকে 5, 5 কিউব মাইনাস 3 আর 5 মাল্টিপ্লাই করা হলে কি থাকে দেখো, একশো এই যে 125 মাইনাস 15, এখান থেকে চলে গেলে থাকে কত 110। তাহলে কি দাঁড়াইলো এই প্রদত্ত রাশির মান কি আসতেছে, আসতেছে যে এর মান হচ্ছে 110। এটাই হচ্ছে নির্ণয় উত্তর, এর মান হয়ে গেল। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই বুঝতে পেরেছো, এগুলো তোমাদের কাছে আকর্ষণীয় হবে এবং 9, 10 এসএসসিদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ধন্যবাদ সকলকে।